গুঁড়া করার ঝামেলা ছাড়া মাসকলাই ডাল রান্না করব। যারা মাসকলাই ডাল পছন্দ করেন আজকে সহজ রেসিপিতে দেখে নিন কিভাবে বাসায় গুঁড়া না করেই রান্না করবেন। তো ছোট্ট একটা টিপস দিয়ে দিই, যারা মাসকলাইয়ের ডালের গুঁড়া বাজার থেকে কিনে আনেন দেখবেন যে পুরনো হলে সেই ডালের গুঁড়াতে কোনো ফ্লেভার থাকে না। আবার ভাজা মাসকলাইয়ের ডাল অনেক দিন ঘরে থাকলে বা দোকানে থাকলে ওগুলোতেও কিন্তু ফ্লেভারটা পাওয়া যায় না। আর এই ডালটায় যদি ডালের ফ্লেভার না হয় তাহলে কিন্তু খেতেও ভালো লাগে না। তো কাঁচা মাসকলাইয়ের ডাল কিনে এনে সেগুলোকে যদি আপনি বাসায় এভাবে শুকনো হাঁড়িতে টেলে নেন, যখন কালারটা চেঞ্জ হবে, মচমচে হবে, তখন ভালো করে ধুয়ে প্রেশার কুকারে সেদ্ধ করে নিতে হবে। এই ডালটা সেদ্ধ হতে বেশ সময় লাগে, তাই আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। আর পানিটা এমনভাবে দেব, পানি বেশিও হবে না, আবার খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। ডালটা ভিজে থাকবে, উপরে ভেসে থাকবে পানি, এরকমভাবে পানিটা দিতে হবে। চুলার জালটা মিডিয়াম লোতে রেখে যখন তিনটা সিটি দিয়েছে তখন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। তারপর পুরো হাওয়াটা যখন বের হয়ে গেছে ঢাকনা খুলে এবার ব্লেন্ডারের জগে আমি দিয়ে দিলাম। অল্প পানি দিয়ে আমি পেস্ট করে নেব। তো একেবারে মিহি করবেন না, একটু দানাদার থাকলেই এই ডালটা বেশি ভালো লাগে। তারপর এটাকে রান্না করব। আর রান্না করার সময় আমি একবারে কষিয়ে তারপর বসিয়ে দেব। তো প্রথমে বাগারটা আমি আগেই দিয়ে নিচ্ছি। তো এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, সাথে একটু এলাচ, দারচিনি, তেজপাতা। এবার পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজ কুচিটা একেবারে লাল করে বেরেস্তা করে ফেলবেন না, যখন একটু নরম থাকবে, নরম হবে, একটু হালকা কালারটা চেঞ্জ হবে, তখনই এখানে ডালের পরিমাণ বুঝে স্বাদ অনুযায়ী মশলাগুলো অ্যাড করে দিতে হবে। তো দিয়ে দিলাম আদা রসুন বাটা, অল্প পানি দিয়ে এবার শুকনো মশলাগুলো দেব। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, ধনে গুঁড়া, জিরা গুঁড়া দিয়ে তারপর মশলা কষিয়ে নেব। আর এখানে অনেকে মাথা দিয়ে রান্না করেন, তো আমার ঘরে আবার মাছের মাথা দিলে কাটা লাগে, কেউ খেতে চায় না, মানে বিরক্ত হয়, খায় বিরক্ত হয়ে। তো আমি মাছের মাথা সেদ্ধ করে কাটা বেছে তারপর ডাল রান্না করি। তো এটা হলো একটা শোল মাছের মাথা, আর অনেকগুলো মাছ এখানে, যখন মাছটা একটু বড় ছিল তাই এখানে অনেকগুলো মাছ হয়েছে, কাটা বেছে আমি এখানে দিয়ে দিলাম। তো মাছটা কিছুক্ষণ কষিয়ে নিয়ে তেল মশলার মধ্যে এবার ডালের পেস্টটা দিয়ে দিয়েছি। এবার পরিমাণ মতো পানি দিতে হবে। আর এই ডালটা রান্নার সময় একটু পানি বেশি দিয়েই রান্না করতে হয়। যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য আমার আজকের এই রেসিপিটা। তো একটু বেশি পানি দিয়ে রান্না করার কারণ হলো এই ডালটা যতক্ষণ ঠান্ডা হতে থাকে ততক্ষণই একেবারে গাঢ় হতে থাকে। তো একটু পাতলা করে রান্না করলে ঠান্ডা হতে হতে আপনি যেরকম একটা ঘনত্ব চাবেন সেরকম একটা ঘনত্ব এসে যায়। আর যদি শুরুতেই এটা একেবারে ঘন করে নামান সেক্ষেত্রে একেবারে এটা ঠান্ডা হয়ে চাকা হয়ে যায়, দলা বেঁধে যায়। তো ডালটা যখন পুরোপুরি মশলার সাথে মাছের সাথে সুন্দর মতো ফুটে উঠবে, কয়েকবার কিছুক্ষণ জাল করার পর সব কিছু মিশে যাবে, তখন কাঁচামরিচ আর ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নিলেই হয়ে গেল একেবারে খুবই মুখরোচক মাসকলাইয়ের ডাল শোল মাছের মাথা দিয়ে। তো মাথা থেকে আমি মাংসগুলো বের করে তারপর এখানে দিয়ে রান্না করেছি। কাটা বেছে রান্না করলে খেতে যেমন সুবিধে, আবার রান্না করতেও সুবিধে। তো একেবারে সহজ পদ্ধতিতে এভাবে রান্না করে দেখবেন, খেতেও মজা, রান্না করাও সোজা। ভালো থাকুন, একেবারে সহজ সহজ রান্না দেখতে সাথেই থাকুন। আল্লাহ হাফেজ। Thanks for watching.